মহান রব্বুল আলামিন কোরআনের মধ্যে সতর্ক করে দিয়েছেন তাদেরকে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের আগুনের সবচেয়ে নিচের স্তরে থাকবে, আর তুমি তাদের জন্য কোনো প্রকার সাহায্যকারী খুঁজে পাবে না। নাউজুবিল্লাহ। ভাই, একবার চিন্তা করে দেখুন, এই মুনাফেক মানে কি পরিমাণ নিকৃষ্ট এক ব্যক্তি। আমি আল্লাহর কাছে সাহায্য চাই, মহান রব্বুল আলামিন যেন আমাকে, আমাদেরকে এই মুনাফেকের খাতায় যেন নামটা না লিখায় দেন, আমিন। আর একবার ভাবুন, একবার যদি মুনাফেক হয়ে যায়, জাহান্নামের এক টুকরো আগুন, সুতা পরিমাণ আগুন কি আমাদের সহ্য করার ক্ষমতা আছে? অবশ্যই নেই। সেজন্য আমরা মুনাফেকের খাতায় আমাদের নাম না লিখাই, আর মহান রব্বুল আলামিনের কাছে সর্ব